আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ছক্কা, ছক্কা আর ছক্কা। এখনকার বাংলাদেশ দলকে বর্ণনা করতে গেলে এই শব্দগুলোই যেন সবার আগে ভেসে ওঠে। একসময় বাংলাদেশের টি-20 ব্যাটিং মানে ছিল একরকম ধীর স্থির ইনিংস, যেখানে ছক্কা খুব একটা চোখে পড়তো না। কিন্তু সময় বদলেছে, বদলেছে বাংলাদেশের ক্রিকেটের চেহারা। সাম্প্রতিক পরিসংখ্যান তার প্রমাণ। এবছর টি-20তে টেস্ট খেলোয়াড় দেশগুলোর মধ্যে বাংলাদেশ আছে তৃতীয় স্থানে। মাত্র 14 ম্যাচে এসেছে 109টি ছক্কা। তুলনায় দেখা যায় ওয়েস্ট ইন্ডিজ 12 ম্যাচ আর পাকিস্তান 15 ম্যাচে মেরেছে সমান 130টি ছক্কা। অর্থাৎ টাইগার ব্যাটাররা এখন নিয়মিতভাবে বাউন্ডারি পাচ্ছে, আর এতেই দলের খেলায় নতুন মাত্রা এনে দিয়েছে। এদিকে এবার দৃষ্টি কালকের ম্যাচের দিকে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ ইতিমধ্যেই বাংলাদেশের দখলে, তবে এবার লক্ষ্য আরও বড়, সেটা হোয়াইট ওয়াশ। ঘরের মাঠে নিজেদের শক্তি দেখানোর পাশাপাশি বিশ্বকাপ ও এশিয়া কাপের আগে আত্মবিশ্বাস বাড়ানোই এখন টাইগারদের মূল উদ্দেশ্য। প্রথম দুই ম্যাচে জয় পেয়ে দলটা যেভাবে এগিয়েছে তাতে পরিষ্কার বাংলাদেশ এখন শুধু জেতার জন্য নয়, আধিপত্য বিস্তার করার জন্য মাঠে নামে। কালকের ম্যাচেও এর ব্যতিক্রম হবে না। আর তাই তো স্কোয়াডে বাড়তি খেলোয়াড় থাকায় একাদশে পরিবর্তন আসতে যাচ্ছে। যদিও ওপেনিংয়ে আবারও সুযোগ পেতে যাচ্ছেন দুই বাঁহাতি ব্যাটার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। এই জুটি শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং করে প্রতিপক্ষের পরিকল্পনা ভেস্তে দিতে চাইবেন। 3 নম্বরে নামবেন অধিনায়ক লিটন কুমার দাস। দারুণ সময় পার করছেন তিনি। ফর্ম ধরে রাখতে পারলে এশিয়া কাপেও বাংলাদেশকে টপ অর্ডারে শক্ত ভিত দিতে পারবেন লিটন। এরপর মিডল অর্ডারে থাকছেন তাওহিদ হৃদয়। ধারাবাহিক রান করে ইতিমধ্যেই তিনি ভরসার এক নাম। অন্যদিকে সাইফ হাসানের জায়গায় এবার উইকেটরক্ষক ব্যাটার হিসেবে দলে ফিরছেন নুরুল হাসান সোহান। তার অভিজ্ঞতা ও কৌশলী ব্যাটিং মাঝের ওভারে গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়াও ফিনিশিংয়ে আছেন শামীম হোসেন পাটোয়ারি, যার ঝড়ো ব্যাটিং শেষের দিকে রানের গতি বাড়াতে কার্যকর। অন্যদিকে বোলিং বিভাগে আছে বৈচিত্র্য সমাহার। রিশাদ হোসেন লেগ স্পিন দিয়ে মাঝের ওভারে প্রতিপক্ষকে চাপে ফেলবেন, আর বাঁহাতি স্পিনে থাকবেন নাসুম আহমেদ। পেস আক্রমণে থাকবেন তরুণ তানজিদ হাসান সাকিব, যিনি নতুন বলে ধারাবাহিকতা দেখাচ্ছেন। সঙ্গে থাকছেন অভিজ্ঞ অলরাউন্ডার সাইফ উদ্দিন, যিনি ব্যাট হাতে ফিনিশিংয়ের অবদান রাখতে পারেন। আর সবশেষ থাকবেন শেখ মাহাদি হাসান। ব্যাটে বলে দুদিকেই তার অবদান বাংলাদেশকে বাড়তি শক্তি যোগাবে। সব মিলিয়ে এই একাদশে অভিজ্ঞতা ও তরুণ উদ্যমের সুন্দর সমন্বয় রয়েছে। ব্যাটিং লাইনের শক্তি, বোলিং ইউনিটে বৈচিত্র্য, দুদিকেই এখনকার বাংলাদেশ দল ভারসাম্যযোগ্য।